এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। ইউপি সম্ভরের শাহী জামে মসজিদ মামলা গড়ালো সুপ্রিম কোর্টে। মসজিদের সার্ভে নিম্ন আদালতের নির্দেশকে খারিজ করে কড়া পদক্ষেপ সুপ্রিম কোর্টের। শাহী জামে মসজিদ মামলায় নতুন কোনো নির্দেশ দিতে পারবে না সম্ভলের জেলা আদালত। আগামী আট জানুয়ারি পর্যন্ত মসজিদ চত্বরে কোনো সমীক্ষার কাজ হবে না, নিষেধাজ্ঞা জারি করেছে সর্বোচ্চ আদালত। ইতিমধ্যে সমীক্ষার যা কাজ হয়েছে তা মুখবন্ধ খামে জমা করতে হবে দেশের শীর্ষ আদালতে। থানায় পুলিশের থার্ড ডিগ্রি অত্যাচার, থানার ভেতরে গাড়ি চালককে বেধড়ক প্রহার, পাঁচগ্রাম থানার ওসি এবং এএসআই কে চাকরি থেকে নিলম্বন। পুলিশ সুপার লীনা দলের নির্দেশে ওসি কল্পজ্যোতি বরা এবং এএসআই দিলওয়ার হোসেন লস্করকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এই ঘটনায় জড়িত দুই দালালকেও হাইলাকান্দি পুলিশ গ্রেপ্তার করেছে। ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি সহ বাংলাদেশ সংখ্যালঘুদের নির্যাতনের বিরুদ্ধে উত্তাল প্রতিবাদ শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরে। পুলিশের ব্যারিকেড ভেঙে সীমান্তের দিকে এগোলো প্রতিবাদী সমদল। বিধায়ক কমলাক্ষের নেতৃত্বে করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি শহরে উত্তাল প্রতিবাদ করা হয়। সেখানে মশাল মিছিল নিয়ে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন জনগণ। শহরের এওসি পয়েন্ট থেকে স্টিমার ঘাট পর্যন্ত বিশাল মশাল মিছিলের আয়োজন করা হয়। স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন মশাল মিছিলে থাকা সনাতনী ধর্মাবলম্বীরা। উধারবন্দের চাঞ্চল্যকর ডাকাতি কাণ্ড, ঘরের দরজা ভেঙে চলে ডাকাত দলের তাণ্ডব। দু ঘন্টা তাণ্ডব লীলা চালিয়ে নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার এবং মোবাইল হ্যান্ডসেট লুট। উধারবন্দের খাসপুর চা বাগানের রামধন গোয়ালার বাড়িতে সংঘটিত হয়েছে এই দুঃসাহসিক ডাকাতি কাণ্ড। ঘটনা তদন্তে নামলো উধারবন্দ পুলিশ। চায়ের দোকানে গ্যাস ভর্তি সিলিন্ডার ফেটে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই সাত থেকে আটটি দোকানঘর, ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা। ঘটনা বৃহস্পতিবার রাতে উত্তর ত্রিপুরা ধর্মনগর মহকুমাধীন চুরাইবাড়ির শনিছড়া বাজারে। পুড়ে ছাই হয়েছে হার্ডওয়্যারের দোকান, গোডাউন, মুদি দোকান, চায়ের দোকান সহ একটি সেলুন। শুক্রবার সন্ধ্যায় রামকৃষ্ণনগরে মশাল মিছিলে রাজপথ কাঁপালেন শত শত সনাতনীরা। বাংলাদেশের সাথে আমদানি রপ্তানি বন্ধ করতে ভারত সরকারের কাছে আর্জি বিধায়ক বিজয় মালাকারের। রামকৃষ্ণনগর বাজার তেমাথায় বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করে গর্জে উঠলেন শত শত মানুষ। বনহাতির তাণ্ডবে ব্যাপক ক্ষতি পাথারকান্দি ভারত বাংলা সীমান্তের পিপড়াগোলে। হাতির উপদ্রব কিছুতেই থামছে না। বনহাতির উপদ্রবে আতঙ্কিত হয়ে পড়ছেন পিপড়াগোলবাসী। কৃষিক্ষেত্র সহ বাড়িতে ঢুকে তাণ্ডব বনহাতির, উত্তেজিত জনতা রোষানলে দুই বনকর্মী। শেষ পর্যন্ত ডেপুটি রেঞ্জার ঘটনাস্থলে পৌঁছালে উত্তেজিত জনতা শান্ত হয়। পুলিশের গাড়িকে ধাক্কা মেরে ড্রাগস মাফিয়ার পলায়নের চেষ্টা। পুলিশের হাত থেকে পালাতে গিয়ে সড়ক থেকে ছিটকে পড়ল বাহন। তিন কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ মেলাঘর পুলিশের হাতে গ্রেপ্তার এক মাদক কারবারি। ত্রিপুরা মেলাঘর থানার ওসি দেবাশিস সাহাও অল্প বিস্তর আহত হয়েছেন এই ঘটনায়। গাড়ি চালক পালিয়ে গেলেও গাড়িতে থাকা অপরজন কুড়বাড়ির দিদার হোসেনকে পুলিশ আটক করে তদন্তের জন্য হেফাজতে নিয়েছে। রাতাবাড়ি শিমুলতলায় ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। বৃহস্পতিবার রাতে সংঘটিত এই সড়ক দুর্ঘটনায় চার যাত্রী গুরুতরভাবে আহত হয়েছেন। জানা গেছে বাইক এবং অটোর মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটেছে। এতে মারাত্মকভাবে জখম রাতাবাড়ি পশ্চিম টঙ্গিবাড়ির নুরুল হক, আলী হোসেন, রতনপুরের মুজিবুর রহমান এবং দলগ্রামের নুরুল হক। তারা প্রত্যেকে এখন চিকিৎসাধীন। সোনামুড়া থানার পুলিশের বিরাট সাফল্য। সাড়ে চার কিলো রূপা উদ্ধার করল সোনামুড়া করালিয়ামুড়া থেকে। বাজেয়াপ্ত করা হয়েছে একটি চার চাকার বাহন, পলাতক চালক। উদ্ধার হওয়া রূপার বাজার মূল্য প্রায় পাঁচ লক্ষ টাকা। চার কিলো রূপা উদ্ধার করলেও পালিয়ে যেতে সক্ষম হয়েছে গাড়ি চালক। মণিপুরের নিখোঁজ কাছাড়ের ব্যক্তিকে উদ্ধারে জোরালো দাবি তুললেন পরিবারের লোকরা। শুক্রবার বিকেলে নগদীগ্রাম তৃতীয় খণ্ডে মণিপুরী বস্তিতে গোসাইপুরের নিখোঁজ ব্যক্তি লইসরাম কমলবাবু সিংহের পরিবার পরিজনরা অক্ষত উদ্ধারের দাবি তুলেছেন। ঘটনা পাঁচ দিন পেরিয়ে গেলেও এখনো কোনো সন্ধান পাওয়া যায়নি নিখোঁজ ব্যক্তির। অক্ষত অবস্থায় তার স্বামীকে উদ্ধার করে দিতে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের কাছে কাতর আর্জি জানিয়েছেন স্ত্রী। গত আঠারো মাস ধরে পার্শ্ববর্তী রাজ্য মণিপুরে চূড়ান্ত অশান্তি এবং জাতিদাঙ্গা চলছে। এখন অব্দি প্রায় দুশো পঞ্চাশটি প্রাণ ঝরে গেছে। প্রকৃত সমাধান এখনো বিষ বাও জলে। মণিপুরের এই দাঙ্গার জেরে অশান্তি ছড়াচ্ছে বরাকেও। এ নিয়ে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের দাবি জানালো বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। ফের ছিনতাইয়ের ঘটনা সংঘটিত হলো শিলচরে। মহিলার মোবাইল ছিনিয়ে পালালো দুই ছিনতাইকারী যুবক। ছিনতাইয়ের ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে শিলচরের ন্যাশনাল হাইওয়ে রোডে। থানার পুলিশ কর্মীদের ছিনতাইয়ের বিষয়ে জানালে তারা কোনো গুরুত্ব দেয়নি বলে অভিযোগ মহিলার। ভিন রাজ্যে বেসরকারি সংস্থার অনৈতিক কার্যকলাপে জেলা হাসপাতালে সিটি স্ক্যান পরিষেবা একেবারে তলানিতে গিয়ে পৌঁছেছে। চরম ক্ষোভ দেখা দিয়েছে রোগীদের মধ্যে। উত্তর ত্রিপুরা ধর্মনগর জেলা হাসপাতালে বিগত এক মাস যাবৎ সিটি স্ক্যানের প্লেট না থাকায় চরম ক্ষোভ দেখা দিয়েছে। বিল না পাওয়ায় অনির্দিষ্টকালের জন্য সিটি স্ক্যানের প্লেট বন্ধের একটি লিখিত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সংস্থার পক্ষ থেকে, যা নিয়ে ক্ষোভ দেখা দিয়েছে রোগীদের মধ্যে। তিন দিন ব্যাপী স্বাস্থ্যসেবা উৎসব অনুষ্ঠিত হতে চলেছে হাইলাকান্দি জেলায়। আগামী তিন ডিসেম্বর থেকে হাইলাকান্দি জেলায় স্বাস্থ্যসেবা উৎসব তিন শুরু হয়ে চলবে আগামী পাঁচ ডিসেম্বর পর্যন্ত। হাইলাকান্দি জেলা প্রশাসন ঘোষণা করেছে এবার হাইলাকান্দি জেলার ছাব্বিশটি স্বাস্থ্য কেন্দ্রে স্বাস্থ্যসেবা উৎসব তিনের অনুষ্ঠিত হবে। অবশেষে বাহাত্তর ঘন্টার অনশন ধর্মঘট সাময়িক স্থগিত রাখার সিদ্ধান্ত নিল Urban Water Supply and Sewerage Board Employees Association. এদিন অনশনরত কর্মচারীদের সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টি স্থানীয় প্রশাসনের নজরে আনার আশ্বাস দিয়েছেন কাছাড় জেলা বিজেপির সভাপতি বিমলেন্দু রায় এবং জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। পুরসভা আধিকারিকের আশ্বাস পেয়ে বাহাত্তর ঘন্টার অনশন ধর্মঘট স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। আগামী তিন ডিসেম্বর মঙ্গলবার বেলা বারোটায় শিলচরের মিছিল কর্মসূচির ডাক। ইন্ডিয়ান ফোরাম ফর বাংলাদেশ পিসের উদ্যোগে প্রেস ক্লাবে আয়োজিত জরুরি সভায় তীব্র প্রতিবাদ। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী নিঃশর্ত মুক্তির দাবি, সেখানকার ধর্মীয় উপাসনালয় প্রতিষ্ঠান সম্পূর্ণ নিরাপত্তা প্রদান এবং হিন্দু বৌদ্ধ সমাজকে সুরক্ষিত নিশ্চিত করা, এই দেশে সেখানে গণতান্ত্রিক আইনের শাসন প্রতিষ্ঠার দাবিতে এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে সনাতনী ঐক্যমঞ্চ বাংলাদেশ চলো অভিযান পয়লা ডিসেম্বর অনুষ্ঠিত হবে। বরাক উপত্যকার তিন জেলার সনাতনী ধর্মাবলম্বী জনসাধারণকে নিয়ে প্রতিবাদী কার্যক্রম সাব্যস্ত করা হয়েছে। প্রতিবাদী ধর্ণা আরম্ভ হবে সকাল এগারোটা ত্রিশ মিনিট থেকে। তারা আরো জানিয়েছেন, এ নিয়ে ইতিমধ্যে বিভিন্ন মঠ মন্দিরের সাধু সন্তদেরকেও আলোচনা করা হয়েছে, তারা সেই আন্দোলনে জমায়েত হবেন। শিরোনাম এই পর্যন্তই। পরবর্তী বিস্তারিত আপডেট পেতে চোখ রাখুন পূর্বাঞ্চল প্রতিদিনে। ধন্যবাদ।